আল্লাহ লিমিটেশনগুলো দেখেন আর বাস্তবতা দেখেন আল্লাহপাকে লিমিটেশন হচ্ছে এরকম যে একজন মেয়ে যে আমার স্ত্রী নয় তার সাথে আপনি ফোনে কথা বলতে পারবেন না প্রেম আলাপ করতে পারবেন না আপনি তার দিকে কামনার দৃষ্টিতে তাকাতে পারবেন না আপনি তাকে স্পর্শ করতে পারবেন না তার সাথে নির্জনে কথা সময় কাটাতে পারবেন না আল্লাহর বাইন্ডিংসগুলো দেখেন এমন কি কথা বলার সময় আল্লাহ পাক বলেছেন একজন গায়রে মাহারা মেয়ে যেন পর্দার আড়াল থেকে কথা বলে কিছু চাইতে হলে যেন পর্দার আড়াল থেকে চায় এবং গলার ভয়েসটা যেন কর্কশ হয় একজন নারীর সাথে ফোনে কথা বললেই কিন্তু সেক্সুয়াল সম্পর্ক হয় না হয় একজন গায়রে মাহারা মেয়ের সাথে যদি আপনি বসে কফি খান তাহলে কিন্তু যৌন সম্পর্ক স্থাপিত হয়নি এখন হয় তারপরেও আল্লাহ রবুল্লা আলমী বলছেন ওয়ালাচাকু জিনা এটা নাম আল্লাহ দিয়েছেন জিনা আর বলছেন করোনা এমনটা নয় বরং ধার কাছেও যেও না মানে একটা রেখা দেয়া আছে একটা মাছ এর চারপাশে একটা বাউন্ড্রি দেওয়া আছে বাউন্ড্রি পর্যন্ত আল্লাহ বলছেন মাছে ঝুঁকো না এমনটা বলছেন না আল্লাহ বলছেন মাছের বাউন্ডারির কাছেও যেও না বুঝতে পারছেন ফল খেও না না বলা আচ্ছা করবা হ্যাঁ দি এই গাছটার কাছেও যেও না মিলাতে পারছি আমি বুঝতে পারছি আদম এবং হাওয়া আলি হিমা সালাম এই গাছের ফল খেও না এমন কথা ছিল না কথা ছিল এই গাছের কাছেও যেও না একই কথা আল্লাহ বলছেন যে না নয় নয় তা কোর না জেনার কাছেও যেও না এখন এটা হচ্ছে আল্লাহর নিশাத்தகর একটা বাইন্ডিং লস একটা একটা পিলার একটা बाउंड्री আর আপনি বাস্তবতা দেখবেন ভিন্ন যে গায়রে মাহরাম ছেলে মেয়ে এরা এডাল্ট এদের যৌন চাহিদা আছে সেক্সুয়াল চাহিদা আছে একে অপরের সাথে কোনো মাহরামের সম্পর্ক নাই এরা পড়াশোনার নামই হোক চাকরি বাক্তির নামই হোক वैलेंटाइनসের নামই হোক যে কোনো নামই হোক এরা একে অপরের সাথে মিলেমিশে একাকার এরা কথা বলছে কথা বলার পরে আরো কাছে যাচ্ছে ভালোবাসার প্রণয় বিনিময় করছে এক পর্যায়ে কফি খাচ্ছে যাচ্ছে ঘুরছে ফিরছে এই করতে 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 এক পর্যায়ে তারা হারাম জেনায় লিপ্ত হয়ে গেল বিছানায় সম্পর্কের উপর দেখা যায় সম্পর্ক এবং এই ঘটনাগুলোর নাম দিচ্ছি আমরা কাছে আসার গল্প কার কাছে যার কাছে আল্লাহ যেতেও নিষেধ করছে বলে আচ্ছা করা বুঝছি না আর আমরা বলছি না কাছে আসারই গল্প কাছে আসার গল্প হতে পারে মায়ের সাথে মায়ের কাছে আসার গল্প হতে পারে স্ত্রীর কাছে আসার গল্প হতে পারে আমার সন্তানের কাছে আসার গল্প হতে পারে কে আমাদের মাঠে আমল নামা ছুড়ে দিবেন ছুড়ে দিয়ে আমল নামা ঘুরতে থাকবে কারো ডান হাতে কারো বাম হাতে যার হাতে আমল নামা আসুক না কেন যে হাতে আসুক না কেন আল্লাহ পাক সবাইকে একটা কথা বলবেন এ করিচায়া দেখ তুমি তোমার কিচায় পর্যাপসিক আজকে তুমি তোমার হিসেব নেওয়ার জন্য যথেষ্ট আমরা সবাই একটা করে উপন্যাস লিখছি আমরা সবাই একটা করে উপন্যাস লিখছি আমল নামার আমাদের কাজের মধ্য দিয়ে এর চেয়ে ভয়ঙ্কর বিষয়টা হচ্ছে এই উপন্যাসটা আপনাকে পড়তে বলা হবে সবার সামনে আমার কথা বলে বোঝা যায় না আমরা একটা গল্প লিখছি আমল নামায় উপন্যাস লিখছি যার একটা মুমেন্ট বাদ যাচ্ছে না এই যে এখন আমরা বসে আছি এটা আপনার উপন্যাস উঠে গেছে আমল নামে উঠে গেছে মাফ করবেন যদি কালকে আবার দেখেন যে আমল নামাকে উপন্যাস বলে যা ব্যাখ্যা করলাম হয় এবারে এই এইটা এই শব্দ দিয়ে আবার তুল কালাম করে ফেলেন তা বোঝানোর জন্য বলেছি যুব সমাজ উপন্যাস বোঝে এই জন্য যুবকরা উপন্যাস বোঝেন না আপনারা বিভিন্ন উপন্যাস পড়েছেন যারা জেনারেল লাইনে পড়েছেন অনেক উপন্যাস পড়েছেন এই জন্য বললাম বোঝানোর জন্য আমার নামা কখনো উপন্যাস নয় যে আপনি আর আমি একটা উপন্যাস লিখছি নিজের গল্প নিজেই লিখছি নিজের কাজের মধ্য দিয়ে নিজের উপন্যাস নিজেই লিখছি এবং এটা এটার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে এইটা সবার সামনে আমাকে পড়ে শোনাতে হবে আমরা কি পারবো এই যে না এই মাদক এই পর্নোগ্রাফি হারাম জুয়া ক্যাসিনো অন্যায় অত্যাচার বেনামাজি দুর্নীতি ঘুষ সুদ এইগুলোর সব কথা সবার সামনে পড়ে শোনাতে আমরা কি পারবো আদৌ আমরা কি প্রস্তুত পড়তে কিন্তু হবেই ভাই সবাইকে পড়তে হবে আলেম জালেম কাফেক মুশ্রেক মুনাফেক সবাইকে পড়তে হবে এই করো আঁকি চায় এক বছর এসেছে মানে এক একজন মানুষকে আল্লাহ বলছেন যে তুমি তোমার বই পড় তোমার কি তা পড়ে শোনাও আজকে তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট আল্লাহ পাকে আমাদেরকে কথার গভীরতা বোঝার তৌফিক দান এই হারাম জিনিসগুলোর মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস এই ফ্রি মিক্সিং ফ্রি মিক্সিং কি জিনিস একজন বেগানা মেয়ে একজন বেগানা ছেলের সাথে মিক্স করবে এখন আপনি কথাগুলো মনে হচ্ছে রূপকথার মতো মনে হবে কারণ বাস্তবতার সাথে কোনো মিল নাই বাস্তবতায় আপনি গিয়ে দেখবেন যে স্কুলে পড়ছে মাসাল্লাহ গায়ে মাহারাম গায়ে মাহারাম ছেলে মেয়ে এবং নাম দিচ্ছিল ফ্রেন্ডস জাস্ট অনলি ফ্রেন্ডস ফ্রেন্ডস অনলি বন্ধু ক্লাসমেট কিন্তু এর বয়স হয়েছে ছেলেক এবং এই বয়সে আসার বছর আগে সে গেছে এবং তারা কিন্তু আলাদা আলাদা সেকশনে পড়ছে না এমন যদি হতো মেয়েদের আলাদা স্কুল মেয়ে টিচার মেয়েরা পড়ছে কোন সমস্যা নেই টোটালি বৈধ এবং সুন্দর ভালো সিস্টেম ছেলেদের আলাদা স্কুল কলেজ ছেলেরা আলাদা পড়ছে আলাদা কোনো সমস্যা নেই সমস্যা কোথায় যখন এক ছাদের নিচে আমি সবাইকে বসিয়ে দিয়েছি এবং এরা একে অপরের সাথে মিক্স করছে মিক্স যেখানে আল্লাহ বলছেন কাছেও যেও না এরা কথা বলছে নোটটাই চেঞ্জ করছে একে অপরের সাথে গ্রুপ স্টাডি করছে কফি খাচ্ছে দেখা সাক্ষাৎ করছে রেডিং করছে একে অপরের সাথে জনমিলনও করছে একে অপরের সাথে বসে পণ দেখছে জনমিলন করছে সেক্সুয়াল সম্পর্ক স্থাপন করছে এবং মানুষকে মানুষ বুঝাচ্ছে এদেরকে এই সম্পর্কটা বৈধ ভালো সম্পর্কটা পবিত্র পরে বিয়ে করে নিলে হয়ে গেল এই হচ্ছে এটা বাস্তবতা বাস্তবতার সাথে বলে আয়াতের কোনো মিল আছে বাস্তবতা এক জায়গায় পুরান এক জায়গায় এরপরে দাবি করছে আমার মুসলিম